এই দোয়াটির এতটাই পাওয়ার আমি নিজে প্রমাণ পেয়েছি এবং অনেকেই এই দোয়াটি আমল করে ফল পেয়েছে। আমাকে অনেকেই বলেছে, হুজুর এই দোয়াটি পড়ে যখন আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাইছি, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করছে। যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয়, আপনি শেষ রাত্রিতে উঠে কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে মুনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। আর এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা নিজে শিখাইছে আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হ্যাঁ নবী, আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে, যখন আপনি আমার কাছে কোনো কিছু চাবেন, এই দোয়ার মাধ্যমে চাবেন। কারণ এই দোয়ার মাধ্যমে চাইলে আপনার কোনো কিছু মনে না থাকলেও যদি আপনার প্রয়োজন থাকে, আমি আল্লাহ অবশ্যই তা আপনাকে দিয়ে দিব। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন। চিন্তা করে দেখেন, প্রথম আকাশে আসেন, আর সে আজিম থেকে প্রথম আকাশের মধ্যে এসে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারযুক, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইতলাআল ফজর। ফজর পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আসো গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো নফসের উপরে, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেব। দুই নম্বরে বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুক, রিজিক লাগবে কার? দেখছেন, আল্লাহ নিজে ডাকেন, ও বান্দা, রিজিকের অভাবের মধ্যে আসো, রিজিকের কষ্টের মধ্যে আসো, রিজিকের মালিক তো আমি, আমার কাছে চাও, টাকা লাগবে চাও, পয়সা লাগবে চাও, ধন সম্পদ লাগবে চাও, সন্তান লাগবে চাও, সুখ শান্তি লাগবে চাও, বিদেশের ভিসা লাগবে চাও, ও বান্দা, আলা মিন মুস্তারজিকিন ফারযুক, রিজিক লাগবে চাও, আমি তোমাদেরকে যা লাগবে তা দিয়া দিব। তিন নম্বরে আল্লাহ বলেন, আলা মুবতালান ফাউআফিয়াহু, কেউ অসুস্থ, হার্ট অ্যাটাকে আক্রান্ত, স্ট্রোকে আক্রান্ত, বালা মুসিবতের মধ্যে আক্রান্ত, জ্বরে আক্রান্ত, যার যেই রোগ আছে, যেই মুসিবত আছে, আমার কাছে চাও, রোগ থেকে মুক্তি দিব, মুসিবত থেকে উদ্ধার করব। আপনি কি মনে করেছেন? শেষ রাত্রিতে দোয়াটি পড়বেন। তো দোয়াটি কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, আয় আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের যত কল্যাণকর বস্তু আছে দান করেন, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দেন। চিন্তা করছেন কত সুন্দর দোয়া।
মুফাসসিরিনে কেরামগণ ব্যাখ্যা করেন, এই দোয়া পড়লে অনেক সময় আমরা আল্লাহর কাছে এইটা চাবো ওইটা চাবো এই নিয়ত করে আমরা মুনাজাতে হাত তুলি, কিন্তু চাইতে গিয়ে অনেক ভুলে যাই। কিন্তু এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আমার প্রয়োজনের সব দিয়ে দিবে, আমি ভুলে গেল চাইতে ভুলে গেল আল্লাহ দিয়ে দিবে। যত কল্যাণকর বিষয় দুনিয়াতে আছে, টাকা পয়সা ধন দৌলত সুখ শান্তি যা দরকার আল্লাহ সব দিয়ে দিবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই জন্য দেখবেন যারা হজ করবার জন্য যায়, হজ করবার জন্য যখন যায়, যখন কাবা ঘরের দরজা বরাবর আসে, হাতটা তুলে এইভাবে ইশারা করে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওই সময় হাত তুলে এই দোয়া করলে দোয়া কবুল হয়। এই জন্য যারা বাইতুল্লাহ শরীফ যাবেন, হজ কিংবা উমরা করবার জন্য যাবেন, বাইতুল্লাহ যখন তাওয়াফ করবেন তখন তালবিয়া বন্ধ। বাইতুল্লাহ তাওয়াফের সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এইটা কিন্তু পড়া যাবে না। বাইতুল্লাহ তাওয়াফের সময় তালবিয়া পাঠ করা নিষেধ। ওই সময় কিছু দোয়া আছে, দোয়াগুলো পাঠ করবেন। আর যখন কাবা ঘরের দরজার সামনে আসবেন, স্বর্ণের দরজা, দরজার সামনে যখন আসবেন হাত দিয়ে ইশারা করে দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দরজা এবং হজরে আসওয়াদ বরাবর যেই জায়গাটা মুলতাজিম, আহারে দামি জায়গা, এই মুলতাজিমে হাত দিয়া দোয়া করলে, এই মুলতাজিমে দাঁড়াইয়া দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়। নবীজির দাদা আব্দুল মুত্তালিব এই মুলতাজিমে দাঁড়াইয়া দোয়া করেছিল। এই জন্য শেষ রাত্রিতে একটি দোয়া পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যদি এই দোয়া পাঠ করতে পারেন, আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাই আপনাকে দিবে, যা চাবেন আল্লাহ তাই দিয়ে।